শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে বসে আছে সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কত এখন অসহায় গরিব, আমরা তার জীবন আমরা শুনবো কি সমস্যা। আমি আসছি, আসছি সঙ্গে কথা বলবো সুনিতা মতো। আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
তো আপনার নাম কি?
আমার নাম সাজমা।
সাজনা?
সাজমা।
সাজমা। তো দেশের বাড়ি কই আপনার?
দেশের বাড়ি খুলনা টুটপাড়া।
খুলনা?
টুটপাড়া।
আচ্ছা, টুটপাড়া। তো আপনি কি সমস্যা নিয়ে আসেন এখানে কথা বলার জন্য?
আমার স্বামী তালাক দিয়েছে।
বা আপনার ফ্যামিলি কে কে আছে?
আমার ফ্যামিলি একটা মা আছে, একটা ভাই আছে, ছোট্ট একটা বোন আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনার আব্বা আম্মা আছে?
বাবা নাই, মা আছে।
মা আছে না? আচ্ছা, আপনি বর্তমানে কি কাজ করেন এখন?
মানুষের বাড়ি কাজ করি।
বাসায় কাজ করেন? কয় বাসায় কাজ করেন? কয় বাসায়?
দুই বাসায় কাজ করি।
দুই বাসায়?
জি।
আচ্ছা, আচ্ছা। এই যে কাজ করতে যান বা কটার সময় যান বা কটার সময় আসেন বাসা থেকে?
ভোর 6টায় যাই।
ভোর 6টায় যান? আসেন কটায়?
4টায় আসি।
কয়টা দেয় মাসে আপনাকে?
মাসে 600।
6000? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, বাসা ভাড়া দেন কত?
ভাড়া থাকি 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, বাকি 3000, এই 3000 এখন খাওয়া খরচ করেন না?
জি।
আচ্ছা, আচ্ছা। তো এখন কি সমস্যার মধ্যে আছেন একটু বলুন আপা?
আমার একটা বাচ্চা আছে, স্বামী বিয়ে করছিল, তালাক দিয়ে চলে গেছে।
চলে গেছে, হ্যাঁ। তো স্বামী চলে গেছে কয় বছর আগে?
স্বামী গেছে 1 বছর।
আচ্ছা, আচ্ছা। তো আপনার ছোট একটা বাচ্চা আছে না?
ছোট একটা বাচ্চা আছে।
আচ্ছা, স্বামী চলে গেল, কি কারণে চলে গেল? কি সমস্যা কি ছিল আপনার?
কোনো সমস্যা নাই, ভাত পানি খাতে নেশা করে।
নেশা করে না?
নেশা ভাঙ করে, মারামারি করে, অত্যাচার করে।
আচ্ছা, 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 আচ্ছা।
টাকা পয়সা দেয় না।
তো আপনি এখন কি চিন্তা করতেছেন? আপনি স্বামী ছাড়া থাকতে পারবেন না স্বামী দরকার আছে?
একটা স্বামী চাই। স্বামীর দরকার আছে।
কিরকম স্বামী দরকার আপনার? কি মানে কি ধরনের স্বামী
যে আমারে ভালোবাসবে, খাওয়া দেবে, যত্ন করবে।
হ্যাঁ, আদর করবে, ডাল ভাত খাওয়াবে না?
হ্যাঁ, তার জন্যই আমি তারই চাই। মনের মতন একটা স্বামী হোক, তার খেজমত করব। বুড়ো হোক, জোয়ান হোক।
আচ্ছা, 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 আচ্ছা। তো কিরকম ছেলে চান? মানে বয়স কিরকম হবে?
যেরমই হোক বয়স।
যেরকম দেখতে হয় না?
যেমনই হোক।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, দর্শক ভাইদের কি চান বা কি চাওয়া পাওয়া আছে আপনার?
ভালোবাসা চাই, স্বামীরে খেজমত করতে চাই।
আচ্ছা, আচ্ছা।
খাওয়ন চাই, কাপড় চোপড় চাই।
আপনি কিরকম ছেলে চান? আপনার বয়স কিরকম হবে?
আমার বয়স 35।
হ্যাঁ।
যেমনই স্বামী চাই, 60 হোক, 50 হোক, যেরমই হোক।
ও। আচ্ছা, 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 আচ্ছা। তো আপনার কি মোবাইল নাম্বার আছে সাথে?
জি, আছে।
দেন তো নাম্বারটা। তো দর্শক, আমি আপনার নাম্বারটা বলে দিচ্ছি, দয়া করে আপনার নাম্বারটা নেবেন, নিয়ে কথা বলবেন। 01725432575। দর্শক, নাম্বারটা আমি আর বলে দিচ্ছি, 01725432575। দর্শক, আজকে অনেক কথা বললাম, যদি কোনো ভুল হয়ে যায় বা এই ব্যক্তি আপনার সকলকে আসে, যদি কোনো প্রবাসী হোক বা দেশি হোক, আমরা দিতে পারি সহযোগিতা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। এই প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। আপনার কিছু বলার আছে লাস্ট মতো আপনার? কিছু বলবেন?
বলছি ওই যে মনের মতন যদি একটা স্বামী পাই।
আচ্ছা, আচ্ছা, তা আসলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ভালো।
আল্লাহ হাফেজ।
আচ্ছা।